আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো। আমার দশম শ্রেণীর যারা আছে, অর্থাৎ 2027 ব্যাচে যারা পরীক্ষা দিবা আর কি ভোকেশনাল কারিগরি শিক্ষা বোর্ড থেকে, তাদের জন্য। তো এবার চিন্তা করলাম তোমাদেরকে একটু সিলেবাসটা সম্পর্কে অবগত করি, যেহেতু তোমরা দশম শ্রেণীতে আসো। তো এটার জন্যই মূলত মানে আমার উদ্দেশ্যটা আমি একদম শর্ট করে দেবো, তোমাদেরকে একটু বুঝাই দিই। অনেকে আসলে বুঝতে পারো না দশম শ্রেণীর আসলে সিলেবাসটা কোন জায়গায় থেকে শুরু হবে, তো ওইটার জন্যই এখন একটু খেয়াল করা। প্রথম দিকে আমি গণিত, তো এই ভিডিওটা যারা পাবা তারা অবশ্যই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিয়ে রাখবা। হ্যাঁ, কারণ হচ্ছে আমি গণিতের উপর এই সিলেবাসটা তোমাদেরকে বুঝাই দেওয়ার পরপরই আমি গণিতের অধ্যায়গুলো ভিত্তিক থেকে আমি বাকাশিবো বোর্ডের কিছু ইম্পর্টেন্ট ম্যাথ করাই দিব এখানে। হ্যাঁ, তখন ভিডিওগুলো তোমরা পাই যাবা, এটার জন্য একটু সাবস্ক্রাইব করবা। চলো আমরা একটু দেখি। আচ্ছা দেখো, প্রথমে যে জিনিসটা দেখবা সেটা হচ্ছে এই যে দশম শ্রেণীর গণিত 2, এই জিনিসটা একটু ফোকাস করো এই জায়গায়। দেখো দশম শ্রেণী গণিত 2 মানে বুঝো তো গণিত, যেহেতু গণিত 1 তোমরা জানো, বিষয়টা একটু মিলাই দেখবা। 51923, এটা একটু মিলাই দেখবা। আচ্ছা এখানে আরেকটা জিনিস একটু দেখো, তোমাদের এই গণিত পাঠটাকে আসলে চার ভাগে ভাগ করছে আর একটা হচ্ছে বীজগণিত, তারপর হচ্ছে জ্যামিতি, এই যে পরিমিতি, তারপর হচ্ছে পরিসংখ্যান। হ্যাঁ চলো আগে এটা দেখার আগে একটু মানবন্টনটা একটু দেখে আসি, মানে তোমরা যখন পরীক্ষা দিবা তখন আসলে কীভাবে পরীক্ষাটা মানে নিবে আর কি, প্রশ্ন কীভাবে সেট করবে ওইটা। প্রথমে একটু খেয়াল করো। প্রথমে দেখো এখানে এই যে এই জায়গাটাতে প্রথমে বীজগণিত, বীজগণিতের পরে এখানে যেটা আছে 12টা, ঠিক আছে, প্রশ্ন হচ্ছে 12টা বীজগণিত থেকে। তো বীজগণিত থেকে কিন্তু অধ্যায় আছে 4টা। হ্যাঁ, ওইখান থেকে তোমার 12টা কোয়েশ্চেন হবে, 8টার উত্তর দিতে হবে, একটাতে 3 মার্ক করে 3 8 24, 24 পাবা। জ্যামিতির মধ্যে হচ্ছে উপপাদ্য, আবার হচ্ছে সম্পাদ্য। তোমরা যেহেতু 9-এ পড়ে আসছো, উপপাদ্য সম্পাদ্য জিনিসটা কীরকম তোমরা জানো, আবার অনুশীলনী থেকে একটা হয়। তো এটা পুরাটা মানে সব মিলাই তুমি এই যে এখান থেকে একটা একটা করে তোমার 4টা করতে হয়। হ্যাঁ, তো যেগুলো অনুশীলনী, যেগুলো বইয়ের উপপাদ্য থাকবে, হ্যাঁ সেগুলোতে থাকবে 5, আর যেটা অনুশীলনী থেকে আসবে সেখানে থাকবে হচ্ছে 4, ঠিক আছে। তো আবার সম্পাদ্য থেকেও সেম 5, আর হচ্ছে ওইখান থেকে 4, ঠিক আছে। কিন্তু মজার ব্যাপার হচ্ছে আমি একটু পরে যখন তোমাদেরকে সিলেবাসটা দেখাবো তখন তোমরা বুঝতে পারবে আসলে জ্যামিতি থেকে কিন্তু ওই যে 18 নাম্বার যেগুলো আছে ওইগুলো তোলা কিন্তু খুব সহজ, কারণ জ্যামিতি থেকে শুধু অধ্যায় একটা, ঠিক আছে। একটু মনোযোগ দিয়ে পড়ালেখা করলে হয়ে যাবে। আর অবশ্যই এগুলোর আমি নোট দিব তোমাদেরকে, যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা তাদের জন্য অবশ্যই ভালো। দেখো এর মধ্যে হচ্ছে আবার পরিমিতি, পরিমিতি থেকে 5টা, 5টা থেকে 3টা দেওয়া থাকবে, 3 4 12, এটা খুব ইজি, তোমরা এটা জানো। মানে তোমরা যেহেতু এর আগের বার ত্রিকোণমিতি করছো, হ্যাঁ ত্রিকোণমিতির মতোই অনেকটা, 3টা 5টা থেকে 3টা গতবারও ছিল এটা, এবার পরিমিতি, পরিমিতি। এরপরে দেখো পরিসংখ্যান, পরিসংখ্যানের মধ্যে একটু খেয়াল করলে পরিসংখ্যান 2টা দেওয়া থাকবে, 2টা থেকে যে কোনো একটা, এখানে 6, টোটাল সব মিলাই হচ্ছে 60 আর কি। হ্যাঁ, তো এখানে একটু দেখলে বুঝতে পারবা তোমরা। এখান থেকে এবার আমি একটু মানে কোন বইয়ের কোন কোন অধ্যায়গুলো থেকে তোমাদের পরীক্ষার ইয়েটা একটু দেখাই। প্রথমের দিকে দেখো একটু পঞ্চম অধ্যায় আছে তোমাদের বীজগণিতের মধ্যে, একাদশ অধ্যায় আছে, দ্বাদশ অধ্যায় আছে, সসীম ধারা আছে। তো এই চারটা এগুলা কিন্তু খুব সহজ, হ্যাঁ এগুলা খুব সহজ একদম, এখানে খুব ইজিলি তোমরা পড়ে ফেলতে পারবা। এরপরে হচ্ছে জ্যামিতি, জ্যামিতির মধ্যে যেটা দেখতেছো পঞ্চম অধ্যায়, অষ্টম অধ্যায় মানে বৃত্ত, চতুর্দশ অধ্যায় হচ্ছে এই যে অনুপাত ও সদৃশ্যতা, তারপর পঞ্চদশ অধ্যায় ক্ষেত্রফল সম্পর্কিত উপপাদ্য। তো এর মধ্যে কিন্তু আমাদের বেশিরভাগ আসে ভাই বৃত্ত থেকে। তুমি বৃত্ত করবা মানে তুমি একদম শিওর পাবা, এটা একদম মনে রাখতে পারো। হ্যাঁ, কারণ হচ্ছে বৃত্ততে সম্পাদ্য আছে, বৃত্ততে উপপাদ্য আছে, মানে তুমি বৃত্ত একটা অধ্যায়, এই বৃত্ত অধ্যায়টা করলে তুমি একদম সব শেষ হয়ে যাবে। তোমাকে আরও বলে রাখি, বৃত্তটা আমি তোমাদেরকে এখান থেকে একদম নোট আকারে করে দিব, মানে নোট আকারে তো করবো, মানে ভিডিওতে তোমরা এগুলো পাবা, ক্লাস পাবা, ভিডিও ক্লাস, এর পাশাপাশি তোমরাও নোট করতে পারবা। আবার যারা ইয়া করবা, আমার অবশ্যই এখানে মানে আমি ওইটা বৃত্ত করানোর সময় বলবো, তখন আমি এক দেবো, যাদের দরকার হবে তখন আমি আমার ওই যে পিডিএফটা আমি তোমাদেরকে দিয়ে দেবো। হ্যাঁ, বৃত্তর যখন আমি ভিডিওটা নিয়ে আসবো তখন তোমরা এটা পাবা।
এর জন্য হচ্ছে আবার এর দেখো পরিমিতি, পরিমিতিও খুব ইজি, মানে জাস্ট কয়েকটা সিলেক্টিভ ম্যাথ থেকে করলে ওইখান থেকে ইজিলি তুমি এখানে 12 নাম্বার তুলে ফেলতে পারবা। আর পরিসংখ্যানের কথা কি বলবো, পরিসংখ্যান তো মানে এটা খুব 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 ইজি ইনশাআল্লাহ। এই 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 যে এখানে 9টা জিনিস অধ্যায় দেওয়া আছে তোমাদেরকে, আসলে 9টা অধ্যায়ের মধ্যে কিন্তু 9টা অধ্যায় পড়তে হয় না, ঠিক আছে? তুমি একটু একদম বেছে বেছে ধরো না বীজগণিত থেকে পড়লা 3টা, জ্যামিতি থেকে একটা, পরিমিতি থেকে একটা, পরিসংখ্যান থেকে একটা, ঠিক আছে? তাহলে 1 2 3, তারপর হচ্ছে মানে 5 থেকে 6টা অধ্যায় পড়লে তুমি কিন্তু ইজিলি 60-এর মধ্যে 40 আপ পাবা, 45 তো পাবাই, মানে 40 আপ ইজিলি পাবা, মানে 45 একটু এই যে আমাদের ভিডিওগুলো রেগুলার ভিডিওগুলো যদি একটু দেখতে থাকো তাহলে দেখবা যে ইনশাল্লাহ 50-এর উপরে পাওয়া কোনো বিষয়ই না, ঠিক আছে? ওকে, আমি এখানে দিয়ে দিব তোমাদের জন্য, আরেকটু সিলেক্টিভ করে দিয়েছি এখানে, তাহলে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা আমার এই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে রাখিও, আমাদের এখান থেকে আমি তোমাদেরকে রেগুলার ভিডিও দিব, এটা তোমরা করতে পারবে ইনশাল্লাহ, ঠিক আছে? সালামু আলাইকুম।